ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য দেশ প্রস্তুত বলে আবারও আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত ও ভারতের নিযুক্ত রাষ্ট্রদূত সের্জিও গোরের সাথে সাক্ষাতে এমন আশ্বাস দেন তিনি। এর আগে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছান ডক্টর ইউনুস। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে ২২ সেপ্টেম্বর স্থানীয় সময় ৩:৩০টায় নিউ ইয়র্কে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তাকে স্বাগত জানান Bangladesh এর রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম এবং জাতিসংঘের Bangladesh এর স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
সরকারের ৬ উপদেষ্টা সহ ১০ দিনের সফরে নিউ ইয়র্কে এসে প্রথম দিনেই ৩টি বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় নিউ ইয়র্কের দক্ষিণ ও মধ্য এশিয়ার জন্য যুক্তরাষ্ট্রের বিশেষ দূত এবং ভারতে নিযুক্ত রাষ্ট্রদূত সের্জিও গোর সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টার সাথে। সে সময় আবারও ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য দেশ প্রস্তুত বলে আশ্বস্ত করেন অধ্যাপক ইউনুস।
সের্জিও গোরের সাথে অনেক বিষয়ে আলাপ হয়েছে। Bangladesh এর সামনে ইলেকশন, উনি বলেছেন যে ইলেকশনের ব্যাপারে দেশ মোটামুটি প্রস্তুত এবং আমরা একটা free, fair and peaceful election একটা হবে সেই বিষয়ে বলেছেন এবং ইউএস অফিসিয়ালদের তরফ থেকে বলা হয়েছে যে তারা সব ধরনের সাপোর্ট Bangladesh কে দিবে।
মঙ্গলবার থেকে শুরু সাধারণ পরিষদের অধিবেশনে Bangladesh দলের নেতৃত্ব দেবেন ডক্টর মোহাম্মদ ইউনুস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া নৈশভোজে অংশ নেবেন তিনি। নিউ ইয়র্কের সময় ২৬ সেপ্টেম্বর দুপুর ১:৩০টায় জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় বক্তৃতা করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান। Mridul Islam, Bangla edition, New York, জাতিসংঘের সদর দপ্তর।